বুধবার দুপুরবেলা কৈলাসহর জেলা কংগ্রেস ভবনে একটি সাংবাদিক সম্মেলনের আয়োজন করলেন চণ্ডীপুর ব্লক যুব কংগ্রেসের সভাপতি নজরুল আলী। তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রের অধীনে সমরুরপাড় গ্রাম পঞ্চায়েতের অধীনে ভটের বাজার, ভদ্রপল্লী ও সমরুরপাড় এলাকায় কমিউনিটি হলঘর বানানোর কথা ছিল, কিন্তু এখনও পর্যন্ত তা করা হয়নি। তাই নজরুল আলী আরটিআই করে দেখতে পান যে বিগত কয়েকদিন পূর্বে সেই জায়গাগুলিতে কমিউনিটি হলঘর নির্মাণ করা হয়েছে, কিন্তু বাস্তবে তা কিছুই নেই। তিনি সেই টাকাগুলো স্থানীয় গ্রাম পঞ্চায়েতে আত্মসাৎ করেছে। তিনি আরও বলেন, সমরুরপাড় গ্রাম পঞ্চায়েতের বিজেপি দল পরিচালিত সেই গ্রাম পঞ্চায়েতের দুটি ওয়ার্ডে কংগ্রেস দলের প্রার্থী জয়লাভ করে সদ্য সমাপ্ত হওয়া ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে, কিন্তু কংগ্রেস দলের দুটি নির্বাচন পঞ্চায়েত সদস্যকে স্থানীয় গ্রাম পঞ্চায়েতে পাত্তা দিচ্ছে না বলে তিনি অভিযোগ ছিলেন। তিনি বলেন, উক্ত বিষয় নিয়ে অচিরেই কৈলাসহর জেলায় দায়রা আদালতে স্থানীয় গ্রাম পঞ্চায়েতের বিরুদ্ধে মামলা করবেন বলেও তিনি জানান।
আজকে আপনারা আমার ডাকে সাড়া দিয়ে এসেছেন সাংবাদিক ভাইয়েরা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পাশাপাশি আমি আজকে আমি চণ্ডীপুর ব্লক যুব কংগ্রেসের সভাপতি হিসাবে একটা তথ্য নিয়ে আপনাদের সম্মুখে দ্বারস্থ হয়েছি। কারণ যখন দুই হাজার আঠারো নির্বাচনের পর এ রাজ্যে বিজেপি সরকার গঠন হয়েছিল, তৎকালীন সময় থেকে আজকে দুই হাজার চব্বিশ পর্যন্ত আমি বিশাল একটা তথ্য সংগ্রহ করতে পেরেছি। আমাদের চণ্ডীপুর বিধানসভার আওতাধীন সমরুপাড় গ্রাম পঞ্চায়েতে বেশ কিছু ঘোটালা আমার কাছে তথ্য আছে, এমনকি কাজ হয়ে হয়নি সেটা কাজ হয়েছে বলে সেখান থেকে টাকা আত্মসাৎ করে খেয়ে ফেলেছে। তো আপনারা জানেন ভোটের বাজার যে কমিউনিটি হল, সেখানে কোনো কমিউনিটি হল নাই, কিন্তু দেখা যাচ্ছে সেখানে চার থেকে পাঁচ লাখ টাকা আত্মসাৎ করেছে। এমনকি ভদ্রপল্লী একটা কমিউনিটি হল হওয়ার কথা ছিল, সেখানেও চার থেকে পাঁচ লাখ টাকা আত্মসাৎ করে ফেলেছে ওরা। এমনকি বিভিন্ন এই যে আপনারা দেখতে পাচ্ছেন তথ্য, সেখানে আমাদের বিডিও সাহেব, এমনকি আমাদের চণ্ডীপুর ব্লকের এবং গ্রাম পঞ্চায়েতের সেক্রেটারি সাহেব, ওনারাও সেখানে সই করেছেন। তো আমি দীর্ঘ কিছুদিন আগে বলেছিলাম যে আমাদের যিনি বিডিও সাহেব মহোদয়, ওনাকে বলেছিলাম যে একটু তথ্য করে দেখে নেন, সেই জিনিসটা এখনো হয়নি, আপনারা একটু তদন্ত করুন। ওনারা কিছু আশ্বাস দেননি, সেই জন্য আজকে আমি সাংবাদিক সম্মেলন করতে আমি বাধ্য হয়েছি। আমি চাই এলাকার উন্নয়ন হোক, সেটা আমি চাই, আমি সহমত আছি, কিন্তু যেটা করা হয়নি সেটা করা হয়েছে বলে টাকা আত্মসাৎ করা হয়েছে, কেন এমন হবে?
আমি যদি অতি সত্বর সেই বিষয়ে তদন্ত না করেন বিডিও সাহেব, তাহলে আমি আইনের আওতায় যেতে বাধ্য হব। এমনকি আমি প্রচেষ্টা চালিয়েছি, আরও অনেক কিছু তথ্য আছে, এমন করে আমার কাছে অনেক কাগজ আছে, অনেক এভিডেন্স আছে। আমি সব কিছু সংগ্রহ করে আমি কোর্টে কেস করতে বাধ্য হব। সরকারের টাকা আত্মসাৎ করে ফেলছেন, এটা কোনো মতেই আমি বরদাস্ত করতে পারছি না। এমনকি আমাদের সমরূপার দুটা ওয়ার্ড কংগ্রেসের আছে, সেই দুটা ওয়ার্ড কংগ্রেসের টাকা সত্ত্বে সেখানে বিজেপির যারা বাহিনী আছে তারা আমাদেরকে কোনো সুযোগ সুবিধা করতে দিচ্ছে না। এমনকি আমাদের যে মেম্বার আছে, পঞ্চায়েত প্রতিনিধি, তাদেরকেও কোনো সম্মান দিচ্ছেন না পঞ্চায়েতে। তো আমি দৃষ্টি আকর্ষণ করে বলবো, আমাদের যে গৌরনগর পার্শ্ববর্তী কৈলাসহর গৌরনগর ব্লক, সেই ব্লকে বিজেপির পঞ্চায়েতের প্রতিনিধি আছে, কিন্তু আমাদের যিনি ভাইস চেয়ারম্যান মোহাম্মদ বদরুজ্জামান, উনি মানুষকে এবং কি পঞ্চায়েতে যারা প্রতিনিধি আছে তাদেরকে সম্মান দিচ্ছেন, ওনার ওনাদের যা প্রাপ্য তাদেরকে দিয়ে দিচ্ছেন। আমাদের ওখানে তো গৌরনগর ব্লকে এমন হচ্ছে না, কিন্তু আমাদের চণ্ডীপুর বিধানসভায় আমাদের সম্ভুরপাড় এমন কাম হচ্ছে।